আসসালামু আলাইকুম। আজকে থাকবে হচ্ছে ওয়ান পিস এবং হচ্ছে আপনার সিঙ্গেল ওড়না কালেকশন। তো আজকে হচ্ছে কোয়ান্টিটি কিন্তু বেশি না, জাস্ট একটা আপডেট দেওয়ার জন্য হচ্ছে চলে আসলাম, যেগুলো থাকবে একদম রিজনেবল প্রাইজে। আমরা ওয়ান পিসগুলো দিব আপনাদেরকে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে এবং কালার এবং ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার ডিজাইন রয়েছে, যেগুলো আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন মাত্র হচ্ছে কত, ওয়ান পিসগুলো থাকবে মাত্র হচ্ছে 300 টাকা এবং সিঙ্গেল ওড়নাগুলো থাকবে মাত্র 220 টাকা, যেটা জমজম সুইস লোনের মধ্যে, যেটা 100% হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে। কাপড়গুলো খুবই চমৎকার, যেটা থাকবে একদম রিজনেবল একটা প্রাইজে। তো কালারগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার এবং ডিজাইন চলে আসছে। যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে অবশ্যই আপনারা কালেক্ট করতে পারবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে চান, আপনি চাইলে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে চেক করে কিন্তু নিতে পারবেন। আমরা একটা কথা হচ্ছে বারবার আপনাদেরকে বলি, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেবেন। যদি কোনো সমস্যা হয় আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন। এবং ইনশাল্লাহ আমরা এখন পর্যন্ত যাদের দিচ্ছি সবাই কিন্তু আমাদের কাস্টমার এখন পর্যন্ত কিন্তু খুশি। তো আমরা চাই আপনিও যাতে খুশি থাকতে পারেন, এই অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো চেক করে নেওয়ার সুযোগটা দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনি প্রোডাক্ট যে কোনো পজিশন থেকে নেন, অবশ্যই আপনারা চেক করে নেবেন এবং যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই চমৎকার এবং খুবই এক্সক্লুসিভ এবং প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইসে কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। যেটা ওয়ান পিস থাকবে মাত্র হচ্ছে 300 টাকা। এবং হচ্ছে যারা হোলসেল নেবেন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা যোগাযোগ করবেন। আশা করি আপনারা আমাদের রেটে সেল করতে পারবেন, এরকম একটা রেট দেওয়ার চেষ্টা করব। একটা ওয়ান পিস যেগুলো মার্কেট থেকে আপনি নিতে যান যে কোনো পজিশন থেকে, আপনি সিঙ্গেল এই থ্রি পিসের ওয়ান পিসগুলো আশা করি কোথাও পাবেন না। যদিও কোথায় পান আপনি, সেক্ষেত্রে কিন্তু 500 টাকা লাগবে একটা ওয়ান পিস কিনতে, বাট আমরা দিব মাত্র 300 টাকায়। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। আর এগুলো হচ্ছে আপনি কোনোভাবে কি স্ক্রিনশট দিলে কিন্তু দেওয়াটা একটু অসম্ভব হবে, কারণ আমরা অনেকগুলো কালার থেকে কয়েকটা পরিমাণে কালার আপনাদেরকে জাস্ট খুলে দেখাচ্ছি, যাতে একটা ধারণা পান যে এই কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের এখানে হচ্ছে থাকে বা আছে। তো এই ধারাবাহিকতা নিয়ে কয়েকটা প্রোডাক্ট জাস্ট খুলে দেখানো। অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নেবেন, আশা করি আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখান থেকে তাহলে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার এবং খুবই জোস এবং প্রাইসটাও একদম রিজনেবলের মধ্যে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায় একটা জমজম সুইস লোনের ওয়ান পিস কালেকশন। আজকে থাকবে জমজম কারিজমা এবং মালহার ডিজিটাল প্রিন্টের যে ওয়ান পিসগুলো, ওই ওয়ান পিসগুলো। তো প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু খুবই চমৎকার থাকবে এবং প্রাইসটাও কিন্তু হচ্ছে আপনারা খুবই কম এবং একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। যারা ওয়ান পিস ওড়না মিলিয়ে নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার যে কোনো পজিশন থেকেই নিতে চান এবং যার যত পিস লাগে আপনারা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। একদম রিজনেবল একটা প্রাইস এবং কোয়ালিটিটাও কিন্তু একদম বেস্ট একটা কোয়ালিটি, যেটা আপনাদেরকে Kazi Bazar দিবে অনলি 300 টাকা। একটা ওয়ান পিসের লম্বা থাকবে আপনার হচ্ছে সম্পূর্ণ 48 ইঞ্চি, সাইডের বহরটা থাকবে 40 40 80 ইঞ্চি, এক্সট্রা থাকবে হচ্ছে স্লিভসের কাপড়।
এবং যেটা আপনারা যে কোনো হচ্ছে সাইজ হচ্ছে বানিয়ে নিতে পারবেন। আপনার প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, প্রত্যেকটা বডিতে আপনার পর্যাপ্ত কাপড় দেওয়া থাকবে, যতখানি কিন্তু আপনার হচ্ছে লাগবেও না, বাট আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় হচ্ছে দিয়েই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানে দেওয়া হচ্ছে। তো যার যেটাই লাগে না কেন এবং হচ্ছে যেভাবে লাগে কেন আপনি হচ্ছে আমাদের এটা নিয়ে বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। একদম বেস্ট একটা কোয়ালিটি এবং একটা চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার ডিজাইনই খুবই চমৎকার এবং খুবই এক্সক্লুসিভ এবং প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিতে পারবেন, কিন্তু যদি না থাকে আপনাকে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে দেন হচ্ছে আপনাকে নিতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি হচ্ছে স্ক্রিনশট দিলে অনেক সময় কিন্তু দেওয়া পসিবল হয় না, কারণ ভিডিও কল দিলে আপনি যে প্রোডাক্টগুলো থাকে সবগুলো দেখে কিন্তু নিতে পারবেন। তো ওয়ান পিসগুলো হচ্ছে প্রাইস থাকবে মাত্র 300 টাকা, একদম বেস্ট একটা কোয়ালিটি এবং হচ্ছে প্রাইসটাও কিন্তু একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস। আশা করি ইনশাল্লাহ এই রেটে আপনাদের এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না, যেটা আমরা দিব অনলি 300 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে খুবই চমৎকার, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল, যেটা যে কোনো পজিশন থেকেই নেন না কেন একদম বেস্টের বেস্ট একটা কোয়ালিটি ইনশাল্লাহ। যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন। তো এরপর আমরা দেখাবো সিঙ্গেল ওড়না, মানে ডিজিটাল লোনের সুইস লোনের যে ওড়না কালেকশনগুলো, যেগুলো হচ্ছে সিঙ্গেল ওড়না। এই যে দেখেন একটা ওড়না কিন্তু অনেক বড়, যেটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ 90 ইঞ্চি লম্বা। এই যে দেখেন অনেক বড় কিন্তু ওড়নাগুলো, ঠিক আছে, যেটা থাকবে একদম মাত্র 220 টাকায়। 220 টাকায় একটা জমজম সুইস লোনের ওড়না, যেটা চিন্তা ভাবনার বাইরে। এটা একটা ওড়না আপনি মার্কেট থেকে নিতে যান 300 থেকে 350 টাকা লাগবে, বাট আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 220 টাকায়। আর মূলত আপনি মার্কেটে, লোকাল মার্কেটে যে কোনো জায়গায় যান, আশা করি আপনি এই থ্রি পিসের ওড়নাগুলো পাবেন না। আপনি এমনিতে সিঙ্গেল অনেক ওড়না থাকে, আপনি ওগুলো ইনশাল্লাহ পাবেন, বাট থ্রি পিসের ওড়নাগুলো একমাত্র যারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো পারচেস করে তারাই কিন্তু আপনাদেরকে দিতে পারবে। মাত্র 220 টাকা থাকবে সিঙ্গেল ওড়নার কালেকশন। খুবই চমৎকার চমৎকার কালার এবং খুবই চমৎকার চমৎকার হচ্ছে ডিজাইনগুলো এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এর বাইরেও অনেক কালার ডিজাইন আছে, অবশ্যই আপনারা ভিডিও কল দিলে কিন্তু কালার ডিজাইনগুলো দেখে আমাদের এখান থেকে নিতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র হচ্ছে 220 টাকা সিঙ্গেল ওড়নার কালেকশন, যেটা লম্বা থাকবে 5 হাত এবং চওড়া থাকবে হচ্ছে 2.5 হাত। তো যার যেটাই ভালো লাগে না কেন, যে কোনো পজিশন থেকেই লাগুক, আপনারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন। একদম বেস্ট একটা কোয়ালিটি এবং একদম রিজনেবল একটা প্রাইজের মধ্যে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন কি পরিমাণে সুন্দর, অনেকগুলো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার থাকবে। যদিও প্রত্যেকটা সুন্দর কালার এবং ডিজাইন কিন্তু খোলা পসিবল নয়। এই যে দেখেন অন্য এগুলো আছে, দ্রুত হচ্ছে যারা নিয়ে নেবেন তারাই কিন্তু পাবেন। স্টকটা কিন্তু হচ্ছে আপাতত লিমিটেড, বাট এগুলো প্রতি সপ্তাহে আমাদের কালেকশন আসে। হয়তো অনেক সময় আমাদের ব্যস্ততার কারণে আপডেট দেওয়া হয় না, বাট প্রোডাক্ট কিন্তু আসে। যারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে তারা কিন্তু অবশ্যই হচ্ছে নিয়ে নিতে পারে। এই যে দেখেন প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার এবং প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইনই কিন্তু চলে আসছে। তো আশা করি যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুতভাবে হচ্ছে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এরকম একটা প্রোডাক্ট কিন্তু চলে আসছে। একটা ওড়না যেটা মার্কেটে যান আপনি 300 থেকে 350 টাকা লাগবে, একদম 100% কটন ফেব্রিক্সের মধ্যে, যেটা আমরা আপনাদেরকে দিব মাত্র 220 টাকায়। মাত্র 220 টাকায় একটা সিঙ্গেল ওড়না কালেকশন, যেটা হচ্ছে জমজম কারিজমা এবং হচ্ছে এই যে এটা হচ্ছে তাওয়াক্কাল দেখেন, আর হচ্ছে কারিজমা জমজম, এগুলো মিলিয়ে কিন্তু থাকবে। হ্যাঁ, তো হচ্ছে প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু থাকবে সুন্দর। আর যার যেটাই ভালো লাগে নিয়ে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট দিলে আপনাকে যতক্ষণ পর্যন্ত থাকে আমরা ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত দিতে পারবো, বাট যখন শেষ হয়ে যাবে অবশ্যই আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে, কারণ ভিডিও কল না দিলে যে প্রোডাক্টগুলো থাকে এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে হবে। প্রত্যেকটা কালেকশন দেখেন কি পরিমাণে জোস এবং হচ্ছে কি পরিমাণে চমৎকার। একটা ওড়না দেখেন কি পরিমাণে সুন্দর, এটা ভিতরে কিন্তু জল ছাপা দেওয়া, যদিও ক্যামেরায় একদম প্রপারলি বোঝা যায় না, বাট বাস্তবে কিন্তু এর চেয়েও আরো বেশি সুন্দর লাগবে ইনশাআল্লাহ। ক্যামেরার চেয়ে বাস্তবে বেশি সুন্দর লাগবে। ডিজাইনগুলো খুবই ইউনিক, আর ওড়নাগুলো কিন্তু সর্বোচ্চ বড় সাইজের ওড়না। আপনারা চাইলে প্রোডাক্টগুলো চেক করে দেখে নেবেন ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে আমরা ওড়না এটা দেখিয়ে শেষ করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।